নমস্কার, আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. এই মুহূর্তে রয়েছে আমরা ranaghat-এর পূর্ণনগর মাঠপাড়া দাসপাড়া এলাকায়। তো আজকে কি কারণে আসা এবং এখানকার যারা স্থানীয় বাসিন্দা রয়েছে তাদের মুখ থেকে তাদের সমস্যার কথা আমরা জেনে নেবো। তো আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel.
দীর্ঘ কুড়ি থেকে পঁচিশ বছর ধরে এই রাস্তা এটা নিয়ে সমস্যা রয়েছে। আমরা দীর্ঘবার বসার পরেও এটা সমাধান হয়নি। এটা আমাদের পাড়া আমাদের সমাধান থেকে যে মমতা ব্যানার্জির যে কর্মসূচি আমাদের মধ্যে ছিল, সেখান থেকে এই সমস্যাটা আমরা আবার তুলে ধরি এবং আমাদের প্রশাসনিক লেভেলে আমাদের বিডিও সাহেব শুভজিৎ জানা মহাশয় ছিলেন, ডক্টর মুকুটমণি আমাদের এমএলএ সাহেব ছিলেন, এসডিও স্যার ছিলেন, প্রধান ছিলেন, প্রশাসনিক লেভেলে প্রত্যেকেই ছিলেন। আমরা বলার পর তারা আশ্বাস দিয়েছেন এটা খুব শীঘ্রই এখানে একটা ব্যবস্থা করা হবে। আর এখানে প্রত্যেকেই মানে কেউ ভ্যান চালায়, কেউ ফুলের ব্যবসা করে, এই ধরনের খুবই গরিব মানুষ, বাচ্চা বাচ্চারা এখান দিয়ে যাতায়াত করতে পারে না, একটা সাইকেল ঢোকে না। কিছুদিন আগে এনার মা মারা গেছিল, তাই মানে মাথার উপর করে নিয়ে এখান থেকে বেরোতে হয়েছে।
বডিতে বেরোবে না এখান থেকে, মানে একজন যাওয়াই খুব অসুবিধা হয়ে যাচ্ছে যা জায়গায়।
মানে বডি এখান দিয়ে একদমই বেরোতে পারে না, একজন যাওয়াই খুব সমস্যা। ঠিক আছে, এবার আমরা প্রত্যেককে জানিয়েছি এই সমস্যাটা সমাধান হওয়া বিশেষ দরকার, কারণ এই সাধারণ মানুষগুলো আজকে এনাদের জীবন তো চলেই গেল, এর পরের জেনারেশনও এদের এই অবস্থায় এই বিপদের মহা বিপদের মধ্যে পড়ে যায়। তাই আমাদের একটাই অনুরোধ, আমার পরে আমাদের আমাদের সমাধান থেকে যাতে এই সমস্যার সমাধান হয়, আমরা ব্লক প্রশাসন, পঞ্চায়েত এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই সমস্যাটা খুব শীঘ্রই যেন সমাধান করা হয়। হ্যাঁ, ভবেশ মুখার্জি, প্রাক্তন পঞ্চায়েত সদস্য এবং নকরি অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ওকে, ধন্যবাদ। এই যে রাস্তাটা আপনারা দেখছেন, যেটা বাসিন্দা রয়েছে তাদের কাছে আমরা শুনে নিলাম। তো এই মুহূর্তে আমরা রাস্তাটা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি যে একজন মানুষই হেঁটে যেতে গেলে রীতিমতন মানে গায়ে ঘষা লাগছে। আমি যে এখানে যাচ্ছি এই মুহূর্তে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরই গায়ে রীতিমতন ঘষা লাগছে এবং দেখা যাচ্ছে গলিটার মধ্যে রীতিমতন জলও জমে রয়েছে। এখানে কিন্তু জল নিকাশিরই কোনো ব্যবস্থা নেই। যে পাঁচিলটা দুদিক থেকে যে তুলে দেওয়া হয়েছে, কোনো জল নিকাশির ব্যবস্থা নেই এবং হেঁটে যাওয়ার জন্য খুবই বিপজ্জনক এই রাস্তাটি দেখা যাচ্ছে সম্পূর্ণ, আপনারা দেখতে পাচ্ছেন। এখানকার স্থানীয় বাসিন্দারা যারা তাদের সমস্যার কথা তুলে ধরলো, আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে সেটা তুলে ধরছি আপনাদের সামনে। তো আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel.
যারা বসবাস করছে তারা তারা মোটামুটি দীর্ঘ তিরিশ চল্লিশ বছর ধরে এখানে স্থায়ীভাবে বসবাস করে। এবং তখন এখান দিয়ে আমরা ছোটবেলায় যা দেখেছি, একটু বড় রাস্তা ছিল, সেখান দিয়ে আপনার ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি এবং মাঠের ফসল আনানা করতো। কিন্তু পরবর্তীতে দেখা গেল এখানে একটা তখন এখানে একটা খাস জমি ছিল, সেই জমির উপর দিয়ে এরা আসা যাওয়া করতো। তো কোনো ব্যক্তিগতভাবে আস্তে আস্তে জায়গাগুলো এবং পথটা আস্তে আস্তে সরু হয়ে গেল। তারপর দীর্ঘ আমরা যখন এই বিষয়ে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়ে পঞ্চায়েত, বিডিও, এদেরকে জানিয়েছি বারংবার, প্রধান এমএলএ সাহেব বসে সমাধানের চেষ্টা করেছে, কিন্তু কিছুতেই সেই জমি উদ্ধার হয়নি, এদের রাস্তাটাও আর সে পাকাপাকিভাবে তৈরি হয়নি। এই জন্য এরা খুবই বিপদের মধ্যে আছে। এবং গত চোদ্দই আগস্ট আমাদের যে পাড়ায় সমাধান কর্মসূচি ছিল, সেখানে এনারা এনাদের প্রস্তাব রেখেছিল। রাখার পর তখন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আশিস কুমার দাস ছিল এবং আমাদের ranaghat দক্ষিণের বিধায়ক বিধায়ক মাননীয় মুকুটমণি অধিকারী ছিল। ওনার সামনে এনারা এনাদের অভিযোগ জানায় এবং ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন যে পরবর্তীতে যাতে এটা নিয়ে উচ্চ আলোচনা করে এনাদের সমাধান হয়। উত্তম বিশ্বাস, এই পাশে যে একশো চৌষট্টি নং বুথ আছে তৃণমূলের, ওনার সভাপতি।
এই রাস্তাটা আগে অনেক চওড়া ছিল, এবার মাঠের আবাদ তোলা হতো বা গরুর গাড়ি দিয়ে ঘোড়ার গাড়ি দিয়ে আমরা যাতায়াতের কোনো অসুবিধা হতো না, দুই দিক থেকে চাপাচাপি করে। এবার সেই রাস্তাটা একদম এক হাতেরও কম হয়ে গিয়েছে, সেখান থেকে একটা মানুষ যেতে পারে। অনেক দিন থেকে আবেদন করছি, সে রাস্তাটা কোনো রকম কোনো কিছু করছেন না। এখনো আমরা সেটার জন্য দেখে যান আপনারা, দেখে রাস্তাটার একটা ব্যবস্থা করুন। বা আমরা এতক্ষণ আমাদের মা বাবা যখন ছিল তখন তো অনেক বড় ছিল, আর সেটা আমাদের আমলে এখন এত ছোট হয়ে যাচ্ছে। এখন এই রাস্তাটা যেটা সমাধা হয় সেটা করুন। মন মতন দাস, হ্যাঁ, আমি এখানকার স্থানীয় বাসিন্দা।
আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel, সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন R B N live twenty four news channel.